মক্কার আকাশ তখন ঘন অন্ধকারে ঢাকা। কাফিরদের নির্যাতনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি দিন রক্তে ঘামে ভেজা। কখনো কাঁধে উটের নাড়ি ভুঁড়ি ফেলা হয়, কখনো পথমধ্যে গালি ধাওয়া। তবুও তিনি থামেন না। তিনি জানেন, এই দুনিয়ায় কেউ যদি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে, তবে সেটা এক আল্লাহর দেওয়া বার্তা। তাই একদিন দীর্ঘ দোয়া ও চিন্তার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন, মক্কার বাইরেও ইসলাম পৌঁছাতে হবে। তার দৃষ্টিতে পড়ল তায়েফ, এক সুপ্রসিদ্ধ শহর, যেখানে বসবাস করে সাকিফ গোত্র। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ ইবনে হারেসাকে সঙ্গে নিয়ে নির্জন পথে পা বাড়ালেন। প্রায় ৮০ কিলোমিটার পথ, রুক্ষ মরুভূমি, ঝলসানো রোদ। পথ চলতে চলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে ছিল নীরবতা, অন্তরে ছিল কেবল দোয়া, হে আল্লাহ, এই শহরের মানুষ যদি তোর দিকে ফিরে আসে। তায়েফে পৌঁছে তিনি গেলেন নেতাদের দরবারে। তিনজন নামকরা নেতা, আব্দে ইয়ালিল, মাসুদ এবং হাবিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বিনয়ের সঙ্গে তাদের বললেন, আল্লাহ এক, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। আমি তার রাসূল, আমি তোমাদের কল্যাণ চাই, দয়া করে আমার কথা শোনো। তার কথা শেষ হওয়ার আগেই একজন নেতা কটাক্ষ করে বলল, তুমি নাকি নবী? তুমি তো আমাদেরই একজন মানুষ। আরেকজন বলল, আল্লাহ তোমাকে পাঠিয়েছে, উনি আর কাউকে পেল না। তৃতীয়জন বলল, আমার পা কাবার দেওয়ালে রাখার আগে তোমার কথা বিশ্বাস করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে তাদের উঠোন থেকে বেরিয়ে আসতে চাইলেন, কিন্তু হায়, তারা এখানেই থামেনি। পুরো শহরের গুন্ডাদের, কিশোরদের ও দাসদের উচকে দিল, এই পাগলকে তাড়াও, পাথর মারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ালেন, আর পেছনে ছুটল একদল পাষণ্ড। পাথর এসে লাগল তার পায়ে, হাতে, পিঠে। রক্তে ভিজে গেল জায়েদ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড়। পায়ের রক্ত জমে জুতা আটকে গেল। জায়েদ বারবার রাসূলকে ঢাকতে গিয়ে নিজেই জখম হলেন।
অবশেষে এক পরিত্যক্ত বাগানে এসে আশ্রয় নিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাগানটি ছিল মক্কার দুই ধনী লোক উতবা ও সাইবার। তারা দূর থেকে এই অবস্থায় দেখে কিছুটা মায়াবোধ করে তাদের দাস আদ্দাসকে আঙুর দিয়ে পাঠাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙুর হাতে নিয়ে বললেন, বিসমিল্লাহ। আদ্দাস অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি তো আরবের কেউ নন, আপনি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহর বান্দা ও রাসূল, মক্কার মানুষ, আমার নাম মুহাম্মদ। আদ্দাস কাঁদতে কাঁদতে বলল, আপনি তো সেই নবী যার কথা আমি আমাদের কিতাবে পড়েছি।
আর সে রাসূলের হাতে চুমু খেয়ে ইসলাম গ্রহণ করল। বাগানে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে আরতি করলেন, হে আল্লাহ, আমি তোর কাছে আমার দুর্বলতা, আমার অসহায়তা আর মানুষের অবজ্ঞা ফরিয়াদ করছি। ঠিক তখন আকাশে দেখা দিল জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনার কষ্ট দেখেছেন। আপনি ইচ্ছা করলে আমি এই তায়েফ শহরকে দুই পাহাড়ের মাঝে চূর্ণ বিচূর্ণ করে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বন্ধ করলেন, মুখে এক করুণ হাসি। তারপর বললেন, না, আমি চাই না তারা ধ্বংস হোক। আমি চাই হয়তো তাদের সন্তানদের কেউ একদিন এক আল্লাহর উপাসক হবে। এই ঘটনার বছর দশেক পর তায়েফ শহর নিজেই ইসলাম গ্রহণ করে। যারা একদিন রক্ত ঝরিয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তারাই একদিন কাঁদতে কাঁদতে তার কাছে ইসলাম গ্রহণ করে। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, ক্ষমা করাই শক্তির চূড়ান্ত রূপ। সবচেয়ে অন্ধকার সময়েও আল্লাহর রহমত খুব কাছেই থাকে। আত্মত্যাগ ও দাওয়াতের পথ কখনোই সহজ নয়, কিন্তু ফলাফল সুন্দর।